উপরে। আরে বাবারে কি গরম, উচ্ছের বাহার। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে হচ্ছে ক তারিখ? তেরো তারিখ মনে হয়, জামাই ষষ্ঠীর পরের দিন। তো আমি আছি এখন ছাদে, আর কি যে গরম পড়েছে তার বলার মতন তো না, সেটা সবাই ফিল করতে পারছে। আমি সিঁড়িতে উঠে আসতে আস্তে আস্তে ঘেমে গেছি, কষ্ট হচ্ছে। তো আমি এখন আছি ছাদে, আর আমি যাব হচ্ছে ওই ছাদে, মানে উপরে যাব। উপরে একটা জিনিস তুলবো, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে উচ্ছে হয়েছে, মা উচ্ছে গাছ লাগিয়েছিল সেটা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি উচ্ছেগুলো ছিঁড়তে ছিঁড়তে। আউ, তো এই দেখো কি সুন্দর হাওয়া এখানে।
আরে উপরে তো ওঠো।
তো চলো তোমাদেরকে দেখাই, এত সুন্দর উচ্ছে হয়েছে ছাদে। এই দেখো উচ্ছের বাহার, এই দেখো উচ্ছে উচ্ছে উচ্ছে। আমি না রোদ্রে কিছু দেখতে পাচ্ছি না যে আদৌ উচ্ছেগুলো দেখা যাচ্ছে কিনা। এই দেখো মানে সব দিকে উচ্ছে ঝুলছে। ওই পাশ থেকে দেখাই তাহলে আরো ভালো দেখা যাবে। এদিকে দেখো পাট শাক এইমাত্র তুলে নিয়ে গেছে, কিন্তু অল্প, এত অল্প কটা শাক তুলে নিয়ে গেছে কি আর বলবো। আমি এখান থেকে আর কটা ছিঁড়ে নিয়ে যাই। অল্প কটা শাক তুলে নিয়ে গেছে, ওই কটা শাকে হয় নাকি, কতগুলো মানুষ আমরা। এই দেখো তিতো পাট শাক, এগুলো এগুলো হচ্ছে তিতো পাট শাক। অনেকে আবার চেনে না তিতো পাট শাক, মানে পাট শাকই সেটা একটু তিতো যে হয়। এখানে দেখো টক শাক আছে। তো আমি এসেছি টিনের উপরে। আরে বাবারে কি গরম, উ প্রচণ্ড গরম। তো এই বাড়িতে তোমাদেরকে দেখাই তাড়াতাড়ি করে। এই দেখো উচ্ছে, উচ্ছের বাহার দেখো, এখানে উচ্ছে, ওই যে উচ্ছে, ওই দেখো উচ্ছে ঝুলছে। এই দেখো একটা উচ্ছে ছিঁড়েছি, আর এইখানে এই দেখো উচ্ছে, এই দেখো। তো চলো আগে ছিঁড়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এখানে প্রচণ্ড গরম আর আমার ফোনে স্টোরেজের খুব প্রবলেম হয়, যার জন্য আমার প্রচণ্ড রাগ হয়। আর এটা এটার যা গরম না কি বলবো। উচ্ছে দেখো নে, এই দেখো, এই দেখো আমাদের উচ্ছে তোলা হয়ে গেছে, ওই দেখো যাচ্ছে নিয়ে আমার বোন। আর এই যে হচ্ছে আমাদের ছাদ। আর আমার অবস্থা খুবই খারাপ, মানে এত পরিমাণে গরম পড়েছে আজকে কি বলবো, মানে ধারণার বাইরে। তো চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো উচ্ছে ছিঁড়েছি।
উচ্ছে দেখো, তো উচ্ছে নিয়ে তো নিচে চলে এসেছি, তো সবাইকে দেখাচ্ছিলাম। আর আমি উচ্ছেগুলো আলাদা করছি, কারণ উচ্ছের নিচে আবার কটা পাট শাক এনেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর এখানে প্রায় পাঁচশো থেকে ছশো সাতশো প্রায় উচ্ছে তুলেছি গাছ থেকে।
আরো কটা আছে, আরো ছোটো ছোটো, ওই ওগুলো তুলে নিয়ে
আর অনেকেই আছে যারা তিতো পাট শাক কী জিনিস চেনে না, মানে পাট শাক যে তিতো হয় সেটা জানে না, তো সেটা তিতো অতটাও লাগে না। আর এই উচ্ছেগুলো এত সুন্দর লেগেছে খেতে, কী বলবো, মানে একটুও তিতো হয়নি, দারুণ। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, টাটা।